মিনারানি ফরফরানি, মিনারানি, হ্যাঁ ঘুরে নে, ঘুরে নে, যত পারবি ঘুরবি, ঘোরাই তো তোর কাজ। স্বাধীন আজাদি যে মিলে গেছে তোর, তাই না? হুম, তুই করবি কারো সংসার, পারবি কোনোদিনও কারো সংসার করতে? তোকে সারাটা জীবন আজাদি দেয়া হয়েছে, তুই আজাদি করে ঘুরে বেড়া, তাই না? এ কিন্তু জানতো ছেলের ডেটটা কবে, তাই না? তারপরেও কিন্তু পালাতে হলো, পালাতে হলো। জানতো কী রে, ছেলের জন্য আংটি কিনলি, ছেলের জন্য জামা কিনলি, ছেলের জন্য ডামরু কিনলি, সেইগুলো ছেলেকে দিবি না? কেন পালালি? কিসের জন্য পালালি? হ্যাঁ, আসলে সবাই জানতো, আমরা সবাই জানতাম যে তুই ছেলে নিবি না। আজকে তোকে রাজ্য ছেড়ে ভিন রাজ্যে পালিয়ে এসে বসে থাকতে হচ্ছে, তাই না? হ্যাঁ, ভিন রাজ্যে কেন রে? দুর্গতি দেখেছিস তোর কোথায়? হ্যাঁ, কিসমত দেখেছিস? আজকে রাজরানী হয়ে সন্দীপের বাড়িতে থাকবি, কি কিসমত তোর, সত্যি কি কিসমত দেখতো। হুম, আজকে ছেলে সন মানে সন্তান স্বামীকে নিয়ে রাজরানী হয়ে ওই বাড়িটাকে বাড়িতে বসবাস করবি, তা না। হুম হুম ধরলি কি একটা নোংরা ফোকলা ডাম্ফা, হ্যাঁ, তার হাত মাতাল, তাই না? তার হাত তোকে ধরতে হলো, ছেটে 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 কি করতে হলো, তার হাতটাকে তোকে বেছে নিতে হলো, তাই তো? আজকে দেখ তোকে কোথায় কোথায় থাকতে হচ্ছে, যাযাবরের মতো, যাযাবরের মতন তোকে এখানে ওখানে কোনো জায়গায় তোর আসল আস্তানা নাই, তাই না? প্রত্যেকটা মানুষ যারা তোকে ভালোবাসতো আজকে ছি ছাকার করছে, ছি ছাকার, হ্যাঁ, থু থা থু থা করছে, জানিস? হ্যাঁ, কমেন্টগুলো দেখ যে কিভাবে নোংরাভাবে তোকে কমেন্টগুলো করছে। হ্যাঁ হ্যাঁ, এই মানুষগুলোই কিন্তু একদিন তোকে কত সাপোর্ট করেছে, তোকে ভালোবেসেছে। কেন? তোর যে ভেতরের আসলিয়াত ব্যবহারটা সেটা এরা জানতো না, তারা জানতো না, জানিস তো? তুই ছেলে নিবি না বলেই তো আজকে তোকে ছেলে নেওয়ার তারিখের আগেই তোকে পালাতে হলো। সত্যি মা তুই, তাই না? হুম, সন্তান যখন ছাড়া হয় তা একটা মা না এত আমন ফুর্তি কিচ্ছু আসে না তার ভিতরে, সে শোকে কাতর থাকে, শোকে কাতর থাকে, জানিস তো? সে খেয়ে খেয়ে এরকম ঢ্যাপ ঢেপনি হতে পারে না, তার শরীর শুকাতে শুকাতে শুকিয়ে যাবে।
কিন্তু তোর ছেলে আছে বলে তুই মনে করিস কোনো সময় যে আমার একটা সন্তান আছে, আমি পেট চিরে বের করেছিলাম তাকে? হুম, কোনো দিন ভাবিসনি, কোনো দিন ভাবিসনি তুই, তাই না? মানুষ উস্কিয়েছে তোকে আর তুই তাতে খেলা করেছিস। নিজের সংসারটার কথা কোনো সময় চিন্তা করলি না। পেয়ার দুই দিনের, জানিস তো, দুই দিনের পেয়ার ছেড়ে গেছে না, গেছে না পালিয়ে, আর তুই তাকে পালাতে বাধ্য করেছিস। তুই এমন একটা মেয়ে, তুই কারো জীবনে কারো সংসার করতে পারবি না, কারো সংসার না, আমি এটা একদম লিখে দিতে পারবো। তুই জীবনে কোন, তুই যে ধরনের মেয়ে, চ্যাংচিঙি হ্যাংচিঙি, ঠিক আছে, লাফাম্মাগাবার, মানে যে যে ছেলেরা মেয়েরা যাদের কোনো গার্ড থাকে না, যেরকম তোর কোনো গার্ড নেই, তুই যখন খুশি ইচ্ছা করবি তখন তুই সেই কাজটা করবি, তোর কোনো পিছে ভয় নেই, বুঝতে পারছিস? সেই অবস্থার জন্য আজকে তুই দায়ী। তুই ভাবছিস তোর জিন্দেগি এইভাবেই কাটবে? কোনো দিন না, কোনো দিন এইভাবে কাটবে না, কোনো দিন এইভাবে কাটতে পারে না, বুঝতে পারছিস? হুম, আজকে রাজ্য ছেড়ে আর এক রাজ্য গেছিস, কেউ তো বলছে চাকরানি হতে গেছে, কেউ বলছে মানে কি বলবো, এত নোংরা নোংরা ভাষা মানুষ মুখ দিয়ে এখন তোকে বের করছে, বুঝতে পারছিস? হ্যাঁ, তুই এখন বুঝতে পারবি না, বুঝতে পারবি ঠিক টাইম আসুক, দাঁড়া, ঠিক বুঝতে পারবে এই অসভ্য জানোয়ার মেয়ে ছেলেটা। তো তার আগে চলো বন্ধুরা ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নিয়ে চলে এসেছি আর একটা, বুঝতেই পারছো কাকে নিয়ে ভিডিওটা করছি। তো এই মেয়েটা যা স্বাধীন চেয়েছিল, কোনো মেয়ের পক্ষে সম্ভব এইভাবে একটা সংসার ছেড়ে এইভাবে মানে যেভাবে ও চলাচল করে, হ্যাঁ, বাড়ির থেকে না গার্ড না কিছু, আসলে কি বলবো ওর সত্যি যে মানে এত টাকা কামায়, তারপরেও তাকে হুম সত্যি বলতে বিবেকে বাদে। আমার মনে হয় একে না মানে নিচ থেকে উপর অবধি, উপর থেকে নিচ অবধি যদি কেউ ছুলতে পারতো তাহলে ভালো হতো এই ধরনের মেয়েদের, জানো তো, এই ধরনের মেয়েদের। কেননা এরা কোনো লাগাবে থাকতে পারবে না, এরা একটা সংসার টিকিয়ে করতে পারবে না এই ধরনের মেয়ে। কেন এদের মধ্যে সেই মানে ওদের পরিবেশটাই তো ওরকম, ওদের পরিবেশটাই ওরকম, হ্যাংচিঙি চ্যাংচিঙি কোনো মানে খাওয়া আর ঘোরা, ঘোরা আর খাওয়া, এই হলো ওদের কাজ। বাজার থেকে কিনে নিয়ে আসো, খাওয়া হয়ে গেল, বুঝেছো, এই হলো এদের কাজ।
এদের বাড়িতে কোনো গার্ড আছে দেখতে পাও? কোনো শাসন আছে দেখতে পাও? কিচ্ছু নেই এদের বাড়িতে। সত্যি এই সন্দীপের এত কপালটা খারাপ যে ওই বাড়ির একটা মেয়েকে এর ঘাড়ে বসিয়েছিল। তো যেটা করে ভগবান ভালোই করে। সন্দীপে চেয়েছিল বাচ্চাটা আমার কাছেই থাক, আর ও জানে, ও ওই অসভ্য জানোয়ার ইডিয়েট মেয়েটা ভালোভাবে জানে যে বাচ্চা নিয়ে এসে আমি মানুষ করতে পারবো না, এটাও ভালোভাবে জানে। তার জন্যে মানে নাম মাত্র ওই বগদাদাকে বগদাদা শিখিয়ে দিয়েছিল, সেই কথা মেনে ও একটা সেফ কেস করতে হয় তাই করেছিল। কাকে ভয় দেখানোর জন্য? সন্দীপকে ভয় দেখানোর জন্য। সন্দীপকে ভয় দেখানোর জন্য কেসটাও করেছিল। কিন্তু জয় সত্যেরই হয়, জয় সত্যেরই হয়। আজকে দেখেছিস তোর পতঙ্গ কোথায়, আর পতঙ্গে আরও কোথায় যাবি ঠিক নেই, বুঝতে পারছিস? তোর পতঙ্গ যে তোকে ঠেলে কোথায় নিয়ে নামাবে সেটা তুইও জানিস না ভালোভাবে, বুঝবি বয়স হোক তারপরে। আজকে তোর বাবা, তোর বাবা একটা ভালোই যাই হোক, সে ড্রাইভারই হোক যাই হোক, সেইখান থেকে মিনার বাবা মিনার একটা ঠাকুমাকে ভাত দিতে পারে না। জ্বালাটা তো ওদের ওই জায়গাটায় যে এদের ভেতরে আছে শাশুড়িকে ভাত দেওয়া মানা, শাশুড়ির পাতে ভাত দেওয়া যাবে না, তাই তো? তার জন্য একটা শাশুড়ি তাকে দিল্লিতে কাজ করে খেতে হয়, আমাবস্যাকে বলছি, ঠিক আছে? দিল্লির মতো জায়গায় কাজ করে খেতে হয়। হুম, তাহলে এই আমাবস্যাকেও একদিন কিন্তু তৈরি হয়ে থাকতে হবে, সেও কিন্তু একদিন শাশুড়ি হবে, আর তাকেও কিন্তু এই দিল্লিতে এসে কাজ করেই খেতে হবে। কেননা আমি যদি আমার শাশুড়ির পাতে ভাত না বাড়ি, তাহলে আমার বৌমার কাছে আমি কি করে আশা করতে পারি যে আমার বৌমা এসেও আমার পাতে ভাত বাড়বে? কেননা সেই বৌমাটা তো দেখছে যে আমার ঠাকুমা শাশুড়িকে দুটো ভাত আমার শাশুড়ি মা দেয়নি, তখন কিন্তু তার রাস্তা থাকবে বলার, তাই না? রাস্তা থাকবে বলার। ওর জন্য ওরা চেয়েছিল যে মিনা কিন্তু একটা শর্ত রেখেছিল যে আমি আলাদা থাকব কিন্তু তোমার মার সঙ্গে থাকবো না। কেননা ওদের গোষ্ঠীতে, ওদের কুষ্টিতে, ওদের ইসে চোদ্দো পুরুষ ধরে হয়তো এটাই হয়ে আসে যে ওরা শাশুড়িকে ভাত দেয় না। তার জন্যই কিন্তু ও সন্দীপের মাকে আলাদা করার একটা চক্রান্ত খেলেছিল।
তাই না? কিন্তু সেটা সাকসেস হয়নি। কিসের জন্য? সন্দীপের জন্য। সন্দীপ তার মা বাবাকে ছাড়তে কোনো হালেই রাজি না। কেনই বা ছাড়বে? কষ্ট করে মানুষ করেছে সন্দীপকে, আর সন্দীপ যখন এখন কামাচ্ছে, সব কিছু করছে, সন্দীপ কেন তার মা বাবাকে দেখবে না? এটাই হলো ওই মিনাদের পরিবারের মেন জ্বালা। ও চায়, ওই পরিবারটা চায় যে আমার মেয়ে একলা থাকবে, আর আজকের দিনে যেটা আমার মেয়ে করে বেড়াচ্ছে সেটাকে করতে দেওয়া হোক। কিন্তু এটা কিন্তু কোনো সংসারেই কিন্তু কোনো ফ্যামিলিতেই কিন্তু এরকম মেয়েকে মেনে নেওয়া যায় না। যায় কি? যায়? এরকম মেনে নেওয়া যায় যেটা আজকে মিনা করছে? কেন আজকে মানে এক রাজ্য ছেড়ে আর এক রাজ্যতে এসে হয়তো এখানে ওকে কাজ করে খেতে হবে? হ্যাঁ, যে ইউটিউব থেকে লাখ লাখ টাকা কামিয়েছে তার কাছে আজকে পয়সা নেই, তাহলে ভাবতে পেরেছ? আজকে সন্দীপ পয়সাগুলো গার্ড করতো বলে, নিজের কাছে রাখতো বলে, সেইটাই ছিল ওর বড় জ্বালা, বড় জ্বালা। কেননা ও তো আমার মনে হয় এক লাখ টাকা যদি ওর হাতে দেওয়া যায় যে এটা তুমি খরচা করো, তাহলে আমার মনে হয় দশ দিনের মাথায় তিসরা দিনই বলবে যে আমাকে আবার টাকা দাও, আমার টাকা তো শেষ। এই ধরনের মেয়ে কি সংসার করতে পারে? কোনো দিনও পারে না, কোনো দিন সংসার করতে পারবে না। যে মেয়ের ভিতরে আর্ট নাই, হিসাব নাই, কিচ্ছু নাই। মেয়েদের কিন্তু একটা একটা আলাদা থাকে যে সংসারটা আমার, এখান থেকে একটু বাড়াতে হবে, এখান থেকে একটু বাড়াতে হবে, আমার ছেলে আছে, আমার ভবিষ্যৎ আছে, আমাদের বুড়াপা আছে, তাই না? কিন্তু দেখো আজকে একলা হাতে এতগুলো টাকা কামিয়েও কিন্তু ওই মেয়েটার আজকে অ্যাকাউন্ট জিরো। তারপরেও কিছু সোশ্যাল মিডিয়ায় কিছু মানুষ আছে তাকে ধুয়ে ধুয়ে একদম জল পান করছে, তাকে ধুয়ে ধুয়ে জল পান করছে, তাই না? মিনার মতন একটা মেয়েকে ধুয়ে ধুয়ে জল পান করছে। আমি বুঝি না কোনোভাবেই যে কি করে এরা পারে, কি করে পারে। মানুষের চাল চলন দেখলেই বোঝা যায় যে সে কীরকম ধরনের একটা মেয়ে। হয়তো ঠাম্মি এক বাড়ি কাজ করে, ওকেও একটা এক বাড়িতে, আর ও তো কাজ করে খাওয়ার মতনও ক্ষমতা নাই, ও তো শরীরই নড়ে না, ও কাজ করে খাবে কি, সেই ক্ষমতাই তো ওর নাই। যে এক গ্লাস জল উঠিয়ে খেতে পারে না, তাই তো? যে এক গ্লাস জল উঠিয়ে খেতে পারে না, সে কাজ করে কি করে খাবে? কিন্তু তবু এক রাজ্য থেকে আর এক রাজ্যতে গিয়ে হুম জানি না এখন ও কী করবে, ঠিক আছে, কিন্তু তার কমেন্টগুলো দেখো, তাকে মানুষ কত ভালোবেসে কমেন্ট করেছে। মিনা এতটাও খারাপ না, তার জন্যই তো ওকে কমেন্টগুলো পড়ছে, তাই না? তোমরা যতটা মিনাকে খারাপ ভাবছো ততটা কিন্তু না, তাই তো বন্ধুরা? সেটাই তো বুঝতে চা বলতে চাচ্ছ তোমরা, তাই না? হুম হুম তাহলে তোমরা তার কমেন্টগুলো দেখো যে কমেন্টে মানুষ কি লিখছে, তাই না বন্ধুরা? তো চলো, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।